নামে নতুন কিছু আবিষ্কারের নাম, ওলামা হযরত বলা দরকার নাই, সাধারণ জনগণ বলেন নতুন কিছু আবিষ্কারের নাম
বেদাত।
এদের শিখা দরকার, এদের মুখ দিয়ে এটা বারবার বলাই তো হয়।
লগে যেটা বলেছে দাঁড়িয়ে এটা কি?
তাহলে পূর্ণাঙ্গ শরীয়তে ইবাদতের নামে নতুন আবিষ্কারের নাম কি?
বর্তমান পীর।
এই বেদাত যারা করবে এটা পরিত্যাজ্য। দলিল সহিহ বুখারীর 2697 নম্বর হাদিস। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من أحدث في أمرنا هذا ما ليس فيه فهو رد। আমাদের এই পূর্ণাঙ্গ শরীয়তের মধ্যে ইবাদতের নামে কেউ যদি নতুন কিছু আবিষ্কার করে এটা প্রত্যাখ্যান করা হবে। অনেক মানুষ আছে এলাকায় এমন পাবেন আপনারা, এটা আপনারা না পাইলেও ইমাম সাহেবরা পায়, খতিব সাহেবরা। খতিব সাহেব যেই জুমায় বেদাতের আলোচনা করে, ওই জুমায় আলোচনা করার পর খতিব সাহেবের কয়েকটা অবস্থা হয়। এক অবস্থা হলো ওনারে আসরের আগে একজন টেলিফোন করে এলাকা থেকে, হুজুর আপনি আসরে মসজিদে না আসলে ভালো হয়। এটা হলো এক দল। আরেক দল এটা বলে না মসজিদে না আসলে ভালো হয়, এটা বলে না। আরেক দল যায় ওনার কাছে যায়, দেখা করতে যায় আসরের পরে, হুজুর আপনার সাথে একটু পার্সোনাল কথা আছে। তো বলেন কি কথা? আজকে যে আপনি জুমার নামাজে একটা আলোচনা করলেন বেদাত নিয়ে, এই আলোচনায় কিছু কথা আছে আমার। তো হুজুরে নরম মানুষ বললেন ঠিক আছে বলেন কি কথা। আপনি আজকে বেদাত যে বললেন হুজুর, আচ্ছা হুজুর আপনি বেদাত বলতে কি কি বুঝাইছেন একটু বলেন তো। তো হুজুর বলছে কি পার্সোনাল বুঝাবো না মসজিদে? কয় না পার্সোনালি বুঝাবো। তো হুজুর তখন বুঝাইতেছে এটা বেদাত, এটা বেদাত, এটা বেদাত। তো এর মাঝে কয়েকটা বেদাতের কথা হুজুর বলার পরে ওই যে লোক প্রশ্ন করতে আসে দেখে কি হেও একটা বেদাত করে। তো উনি কয় এটাও বেদাত? তো হুজুরে কয় হ্যাঁ। কয় বলেন কি এটা করলে তো আমার চোখে পানি আসে, ওই বেদাত যে কাজটা ওটা করলে কি আসে? আমাদের বর্তমান সমাজে বেদাত যারা করে তাদের সবচেয়ে বড় একটা দলিল, এরা বলে হুজুর আপনারা যা বলেন না কেন এটা করলে কিন্তু দিলে একটা হিট আসে আর চোখে পানি আসে। আমি ভাই খুব আমরা হাসবো না, মন দিয়ে একটু শোনেন কথাটা, কি বলে, দিলে একটা হিট আসে চোখে পানি আসে। এই কথার জবাব কি? জবাবটা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি দিছে। কে? হ্যাঁ, আমার সমালোচনা কেউ করেন না কিন্তু, যারা বেদাত করার পরেও বলে চোখে পানি আসে, এদের জবাব কে দিছে? কোন ইমাম? তো ইমাম মালিক দিছে এক জবাব, বাকি আমিও একটা জবাব দিই, আমারটা আগে দিই, ইমাম মালিকেরটা পরে দিই, কারণ উনি বড় সুন্দর জবাব দিছে। এবার আমি একটা দিই। যিনি বলে বেদাত করলে চোখে পানি আসে, ওনাকে যদি পাল্টা প্রশ্ন করা হয়, সমাজে এমন কিছু লোক আছে যারা নাটক সিনেমা দেখলেও চোখে পানি আসে।
কি দেখলে পানি আসে? যদি ওইটা জায়েজ হয়, এটাও জায়েজ। অনেকে বলে নাটক সিনেমা দেখলে ভালো লাগে, ইমোশনাল হয়ে যায়, পরে কান্দে। উনি বেদাত করলে ইমোশনাল হয়ে যায়, পরে কান্না করে। এখন আপনি বলেন বেদাত জাহান্নামের কাজ, নাটক সিনেমা বেদাত কিসের কাজ? করলে কই পানি আসে? নাটক সিনেমা কিসের কাজ? তো দুই পানির পার্থক্য কই? অতএব নাটক সিনেমার পানি যদি হারাম হয়, বেদাতের করার পর ওই পানিও হারাম। নাটক সিনেমাওয়ালা কান্না যদি হারাম হয়, বেদাতওয়ালা কান্নাও কি হারাম? এটা হলো ওরে আটকানোর জবাব। এবার ইমাম মালিকের জবাব কি দেখেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, মান ইবতাদা ফিল ইসলামি বিদআতান ইয়ারাহা হাসানা ফাকাদ যাআমা আন্না মুহাম্মাদান খানার রিসালা। কোন ব্যক্তি যদি বেদাত করে ইসলামের মধ্যে করার পর যদি এটাকে উত্তম মনে করে আর মনে করে এটা অনেক ভালো কাজ, বেদাত করার পর যদি মনে করে এটা উত্তম কাজ, ওই ব্যক্তি কেমন যেন বলতে চায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দায়িত্ব পালনে ত্রুটি করে গেছে, সে আসছে এটারে পূর্ণ করতে। ইমাম মালিক বলেন, কেউ যদি বেদাত করার পরে বলে এটা উত্তম, সে কেমন জানে বলতে চায় নবী পূর্ণ করে দিন রেখে যাইতে পারে নাই, আমি আসছি এটারে পূর্ণ করতে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।